আমরা গত পাঁচ ঘন্টা সরকারি বিভিন্ন পর্যায়ে এবং পিএসসি চেয়ারম্যান সহ পিএসসি যারা দায়িত্বশীল আছেন আপনার যেন পিএসসি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান তাদের সাথে আলোচনার মাধ্যমে এখানে অনুষ্ঠানগত এবং আন্দোলনগত পরীক্ষার্থীদের যে প্রথম এবং প্রধান দাবি আট তারিখের পরীক্ষা এবং আট তারিখের পরীক্ষা স্থগিত করার সেটা পিএসসির সদস্যরাই তৈরি ঘোষণা করে গিয়েছেন যে তারিখে যেই ছিল সেটা স্থগিত করা হয়েছে এবং আন্দোলনরত পরীক্ষার্থীদের আরো যে সংস্কার প্রস্তাবগুলো গুলো রয়েছে সরকারের একটা উচ্চ পর্যায়ের কমিটি হয়েছে এবং আমাদের মাননীয় উপদেষ্টা আজুল কবির খান সেটার দায়িত্ব দেওয়া হয়েছে সংস্কারের বাকি বিষয়গুলো নিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতিনিধিরা যেহেতু দ্বিতীয় একটি পিএচটি বিষয়ে হয়েছে এছাড়া আরো অনেকগুলো সরকার আছে খান স্যার তাদের সাথে বসবেন ওনাদের মতামতগুলো দিবেন এবং পিএসসি পর্যায়ে যেই সংস্কারগুলো করা সম্ভব সেগুলোর বিষয়ে পিএসির যারা দায়িত্বশীল আছেন ওনাদের সাথে বসে আন্দোলনরত শিক্ষার্থীরা আলোচনার মাধ্যমে পিএসসির একটা দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য কাজ করবেন আমরা বিশ্বাস আগামী দিনে সর্বোচ্চ স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সাথে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য যথাযথ সংস্কারের মাধ্যমে এবং শিক্ষার্থীদেরকেও এই সংস্কারের সাথে কার্যক্রমের সাথে তাদের অংশগ্রহণ নিশ্চিতের মাধ্যমে আগামী অন্তত যাতে আরো ত্রিশ ত্রিশ বছর বাংলাদেশে এই যে নিয়োগের যে প্রক্রিয়া যে নিয়োগকে কেন্দ্র করে এই গণপ্রথম সেই নিয়োগের প্রক্রিয়া স্বচ্ছতা এবং নিরপেক্ষভাবে নিশ্চিত করা যাবে সেক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা এবং সমর্থন ধন্যবাদ